দুই কানের নিচে পিটাইতে থাকবেন। আরো শুনেছি দুই দিক থেকে নাকি কবরটা আপনাকে আমাকে চাপ মেরে হাড্ডি গুড্ডি নাকি চুরমার করে ফেলবে। হাত্তা তাখতালি আদলাহু। আরেকটা গুরুত্বপূর্ণ খবর শুনেন আবার মুসল্লিয়ানে কেরাম, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন, আজকে থেকে গিয়ে একটু আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি জানো না, আজ দিন হয়তো তোমার জীবনের শেষ দিন, আজকে রাত্রে হয়তো তোমার জীবনের জন্য শেষ রাত। এজন্য নবীজি বলেছেন, ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর, তুমি সব সময় নিজেকে কাফন পরায়া রাখবা, তোমার শরীরের মধ্যে কাফন জড়াইয়া নিজেকে মনে করবা লাশ মনে করে করে প্রতিদিন বারবার মনে করবা আমি তো এখন লাশ, আমাকে কবরে রেখে দেওয়া হলো, আমার আত্মীয় স্বজন গিয়া কবরের মধ্যে নামিয়া আর উপরে মাটি চাপা দিয়া সনমের মতো আমাকে বিদায় জানিয়েছে। এরপরে আর কোনোদিন ওইখান থেকে চিৎকার করলে আর কখনো কেউ আমার ডাকের জবাব দিবে না। আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী কোনোদিন আর দেখতে যাবে না, কোথায় আছি কেমন আছি কেউ আর জানবে না। কবরে আগুন জ্বলল কিনা, আমার কবরের ভিতরে আগুন জ্বলছে কিনা, আর কেউ পানি দিয়ে নিভাতে আসবে না। বলেন তো আসবে নাকি? কেউ আমাকে খবর করতে পারবে না। আমার মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবরে রেখে দেওয়ার পরে মানুষের দুইটা অবস্থা হতে পারে। একটা অবস্থা হলো, নবীজি বলেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগান হয়ে যেতে পারে, অথবা আও হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের গাড়া হতে পারে। এরপরে আল্লাহ বলেন, বান্দা তুমি যদি জাহান্নামী হয়ে যাও, আজ যদি আমাদেরকে কবরস্থ করা হয় আর আমরা যদি জাহান্নামী হয়ে যাই, গুনাহগার যদি হয়ে যাই, আল্লাহ কোরআনে বলছেন, লাহুম মিন জাহান্নাম মিহাদুম ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। নিশ্চয় তোমার কবর যদি তুমি নেককার না হও, তাহলে তোমার কবরের নিচে জাহান্নামের আগুনের বিছানা জ্বালায়া দেওয়া হবে। এক নম্বরে হলো আল্লাহ বলেন, গোলাম তোমার কবরের নিচে জাহান্নামের আগুনের বিছানা জ্বালায়া দেওয়া হবে, উপরে আরেকটা চাদর তোমাকে উড়াল লাগিয়ে দেওয়া হইব, ওই চাদরটাও হবে জাহান্নামের আগুনের। আমার শাহবাগ এলাকার সম্মানিত মুরব্বিয়ান, আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, একটু আমার সাথে বলেন তো, একটা আগুনের বিছানা যদি নিচে থাকে, নিচের মধ্যে থাকে, উপরের উড়াল লাগি যেটা চাদর আছে এটাও যদি আগুনের থাকে, এই বিছানায় কি ঘুমানো যায়? বিশ লাখ দিলে এখন রাত ঘুমাইবার লাগি কেউ রাজি হইবানি? আপনারা জোরে মাতেন না।
আমি বললাম আপনাদেরকে বিশ লক্ষ টাকা দেওয়া হবে, এরকম একটা বিছানা, চার নিচ হবে আগুনের, উপরটা হবে আগুনের, এখানে আপনাকে শোয়া লাগবে। আপনি বললেন না না, এরকম আগুনের বিছানায় ত্রিশ লাখ দিলেও আমি কখনো শুইতে পারবো না। আমার মুসল্লিয়ানে কেরাম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, তাহলে আবার বলেন, আমরা যখন মরে যাব, ইন্তেকাল করব, কবরে যাওয়ার পরে যদি আল্লাহ ওয়ালা হয়ে দিনদার হয়ে মরতে না পারি, তাহলে জাহান্নামের আগুনের বিছানা আছে না নাই? আপনার জন্য আগুনের বিছানা বিছিয়ে দেওয়া হবে, আপনার জন্য আগুনের চাদর আপনাকে আমাকে ওপরের মধ্যে লাগাইয়া দেওয়া হবে। আজকে একটু চিন্তা করার জন্য আপনাদের কাছে বললাম, একটু আপনারা চিন্তা করেন, আত্মসমালোচনা করেন, দেখেন আর বলেন তো দেখি, আজ রাত যদি আমি কবরে যাই তাহলে আমার কি তা সেই প্রস্তুতি আছে কিনা, আমি কি সেখানে গিয়ে বরদাস্ত করতে পারবো কিনা? এই জন্য সময় থাকা অবস্থায় আজ থেকে এখন থেকে কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। এজন্য তো আল্লাহ বলেছেন ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহুদ দারাল আখিরা, আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এবার আসেন দুই নাম্বার পয়েন্ট, আমরা আমাদের সন্তানদেরকে নেককার বানানো কেন প্রয়োজন, কোরআন পড়নেওয়ালা কেন বানানো প্রয়োজন, দিনদার বানানো কেন প্রয়োজন, তার কারণটা কি? আমি জিকাইয়া মাতাইয়া আপনারা তোরা হইবাস মশলা আপনারা দিবা, আপনারা হোক কাছেই দেখি। আমি যদি আপনারা রেখই যে আপনারা যারা ফুয়া আছেন, ও ফুয়া উগিন আমরার কাছে বেশি লক্কা বিশ লাখ টাকা করে দিব, ফুরি যারা আছে বেচলে পনেরো লাখ করে দিব। বলে বা এর বাদে কিতা কর্তা? বলে লইয়া নিয়া বড় মাঠো খালকে অন পেট্রোল জ্বালাইয়া আগুন ধরাইব, আর মার সামনে বাপর সামনে তান ও বেশি সঞ্জে ও ফুয়া ফুরিও কিন্তু জ্বালাইয়া মারি লইতাম। বেসবানি হেউ ইলা কোনো গরিব আসেননি বেশি লইবা মাতক কাছে। আমার মুসল্লিয়ানে কেরাম, আমার মুরব্বিয়ানে আজম, আমি বললাম বিশ লক্ষ টাকা দিব, বাচ্চাটারে দেন, আমি একটু জ্বালাইয়া মারতে চাই। আপনি এক ঘন্টার জন্য জ্বালাইয়া দিতে রাজি না, কিন্তু আপনি জানেন, আমিও জানি, আপনারা আবার ফতোয়া দেন তো দেখি, যেই ছেলেটা নামাজ পড়ে না, ফরজ ওয়াজিব কিছুই জানে না, কোরআন তিলাওয়াত জানে না, মেয়েদের সাথে প্রেম করার জন্য দৌড়াদৌড়ি করে, বলেন তো দেখি ওই ছেলেটা জান্নাতি না জাহান্নামী? যেই মেয়েটা পর্দা করে না, কোরআন পড়াও জানে না, ইসলামের বিধিবিধান মানে না, নামাজ টামাজ কিছুই জানে না, বলেন তো দেখি ওই মেয়েটা জান্নাতি না জাহান্নামী? ওই মেয়েটা জাহান্নামী। তাহলে চাচা যান, আমি বললাম বিশ লাখ টাকা দিমু, ছেলেটাকে একটু আমাকে দেন, মেয়েটাকে দেন, একটু আগুনে জ্বালায়া পুরাইয়া মারি। আপনি কইলা জি না হুজুর, ইটা তো আমি পারতাম নাই। তাহলে শোনেন, বিশ লাখ টাকা নিয়ে ছেলেটাকে এক ঘন্টার জন্য আগুনে জ্বালাতে রাজি না, কিন্তু আপনার দেওয়া টাকা দিয়া ছেলে মোবাইল কিনছে, ঠিক না?
ওইটাতে পর্নোগ্রাফি দেখে দেখে জাহান্নামী হচ্ছে, ওইটাতে ভিডিও দেখে দেখে জাহান্নামী হচ্ছে। আপনার ছেলেটা আপনার টাকা পায়, আপনার টাকা দিয়া ডিজাইন করে করে চুল কাটে, নাস্তিকের মতো খ্রিস্টানের মতো চুল কাটে, ডিজাইনের গেঞ্জি পরে, ডিজাইনের প্যান্ট পরে, আপনার দেওয়া টাকা দিয়ে মোটর সাইকেল কিনে, ওইটা নিয়ে মেয়েদের পিছে পিছে দৌড়ায়। আপনি তাকে ইমানদার বানান নাই, আপনি তাকে ইসলামের পথে দেন নাই, কোরআনের শিক্ষা তাকে দেন নাই। ছেলেটা কোরআন পড়া শিখলো না, মেয়েটা পর্দা করা শিখলো না, তাহলে ছেলে আর মেয়েরে উন্দা করিয়া নিজের পয়সা খরচ করিয়া আগুনিত ফালাই রাখে আল্লাহ না মা বাপে? জোরে মাতক্কা, মা বাপ তাদেরকে নষ্ট করছেন। এবার শুনেন, সময় খুবই কম। আমরা যারা এখানে এসেছি, শাহবাগ এলাকার আমার সম্মানিত চাচা যান যারা এসেছেন, মুরব্বী যারা এসেছেন, বাচ্চা কাচ্চা নাতি নশা যাদের আছেন, শোনেন, আপনাদের আমাদের সন্তানদেরকে নেককার বানাতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিয়ামতের কঠিন ময়দানে কিন্তু খবর আছে। ছেলেকে ডাক্তার বানাইছি, ডক্টর বানাইছি, ইঞ্জিনিয়ার বানাইছি, লন্ডনি বানাইছি, গাড়ির মালিক বানিয়ে দিয়েছি, বাড়ির মালিক বানিয়ে দিয়েছি, কিন্তু তাকে আল্লাহর কালাম শিক্ষা দেন নাই, ইসলাম শিক্ষা দেন নাই, নামাজি বানায়া যেতে পারেন নাই। মেয়েরেও লন্ডনি বানায়া গেছেন, ছেলেটাকেও লন্ডনি বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, নবীজি তাদেরকে জানায়া দেন, কিয়ামতের কঠিন ময়দানে এরাই সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে যারা তাদের সন্তানটাকে নেক বানাই নাই। ইন্নাল খাসিরিনা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামা আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। এরপরে আল্লাহ বলেন, শুনেন আমার অভিভাবক যারা এসেছেন, বাবা জান যারা এসেছেন, শুনেন, আল্লাহ বলেন কিয়ামতের দিন শেষ নাই। আপনি বাচ্চা কাচ্চারে লাইনও থইয়া গেছেন না, বউ বাচ্চা ফুয়া ফুরিরে লাইনও থইয়া গেছেন না। আল্লাহ কিয়ামতের দিন আপনার মাথার উপরে জাহান্নামের আগুনের ধোঁয়া জ্বালাইয়া দিবেন, নাউজুবিল্লাহ। উপরে থাকবে জাহান্নামের ধোঁয়া, নিচেও থাকবে জাহান্নামের ধোঁয়া। লাহুম মিন ফাওকিহিম যুলালুম মিনান নার ওয়া মিন তাহতিহিম যুলাল। উপরে আগুনের ছায়া, নিচে থাকবে আগুনের ছায়া। জোরে কর নাউজুবিল্লাহ। উপরে নিচে যদি আগুন জ্বালাইয়া দেওয়া হয়, আরাম লাগবো না কষ্ট লাগবো? অবশ্যই সন্তানের কারণে আপনাকে আমাকে এই ক্ষতির সম্মুখীন হতে হবে। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন ইউতা বিরাজুলিন ইয়াউমাল কিয়ামা, একটা মানুষকে হাজির করা হবে। হাজির করার পরে আমলনামা হাতে দিয়া বলা হবে, ওই আমলনামার দিকে তাকাও। আমলনামার দিকে তাকায়া দেখবেন তার কোনো নেক আমল নাই, সব জিরো, কোনো নেক আমল তার নাই।
ওই সময় বলবে, আমার আমল নামা গেল কই? দুনিয়ায় থাকতে আমার নাম আলহাজ আব্দুল করিম ছিল, দাড়ি টুড়ি ছিল, পাঞ্জাবিও পরতাম, নামাজ ঠিক মতো পড়তাম, এখন আমার আমল নামা নাই, কেন আমি জাহান্নামী? জবাব দেওয়া হবে, ফায়ুকাল আকালা ইয়ালুহু হাসানাতাহু, তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন সব তোমার আমল নামা খেয়ে সাফ করে দিয়েছে। নাউজুবিল্লাহ। আমার মুসল্লিয়ানে কেরাম, সর্বশেষ কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সন্তানদেরকে নেককার বানায় না, ইমানদার বানায় না, কিয়ামতের দিন সবচেয়ে বড় ক্ষতি হলো, আল্লাহ নবী বলেছেন, মা মিন আবদিন ইসতারআহুল্লাহু রাইয়াতান ফালাম ইয়াহুতহা বিনাসিহাতিন ইল্লা লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ। আল্লাহ নবী বলেন, একটু মনোযোগ দিয়ে শোনেন, নবীজি বলেন, যারা সন্তান পেল অথচ তাদেরকে ঠিক মতো লালন পালন করে দায়িত্বটা ঠিক মতো আদায় করলো না, কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত ওই মা বাবার নাকেও লাগবে না। তাইলে বাচ্চা কাচ্চারে মানুষ না বানাইলে ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? কত বড় ক্ষতি। ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আলাইহিল জান্নাহ, আল্লাহ বলেছেন তার জন্য আল্লাহ জান্নাতকে হারাম ঘোষণা করেছেন। নাউজুবিল্লাহ। আমার মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদেরকে যে কথাটি বুঝাইতে চাইলাম, সন্তানদেরকে নেককার না বানাতে পারলে নির্ঘাত বাবা মার জন্য জাহান্নাম আছে না নাই? আপনাকে নামাজি হওয়ার পরেও জাহান্নামে যাওয়া লাগবে, আপনাকে নামাজি হওয়ার পরেও কিয়ামতের কঠিন ময়দানে।